রাতের ড্রেসটা পরার জন্য বাড়ি এসেছিলাম, বাড়ি এসে এখন রাতের ড্রেস পরে রেডি হয়ে তারপর দিদির বাড়িতে যাব। তো এখন দেখো আমি হাউস কোট পরে রেডি হয়ে বসে গেছি। আর এই যে এখানে শাড়িও চলে এসেছে, এই যে আরো একটা শাড়ি। এই দুটো শাড়ির মধ্যে কোন শাড়িটা পরবো আমি না বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করো তো কোন শাড়িটা পরা যায়।
এটা তো বেনারসি কালোটা।
হ্যাঁ, এইটা ব্ল্যাক অ্যান্ড রানি বেনারসি, আর এইটা হচ্ছে অন্যরকম শাড়ি, মানে এটাকে কি যেন শাড়ি বলে, এটা হ্যান্ড ওয়ার্কের উপরেই কিছু একটা শাড়ি। প্লিজ একটু তাড়াতাড়ি কমেন্ট করে বলো যে আমি কোন শাড়িটা পরবো। এই যে আমি ব্লাউজটা পরে নিয়েছি নিচে এর সাথে, এই যে ব্ল্যাক কালারের ব্লাউজ পরেছি, ব্ল্যাক কালারের সাথে মানে কোনটা ভালো যাবে, এই যে মাল্টি কালারের ব্লাউজের সাথে এইটা ভালো লাগছে নাকি এই বেনারসিটা ভালো লাগছে, একটু তাড়াতাড়ি কমেন্ট করো তো।
রেডি হয়ে গেছো?
তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, here is my final look.
বাহ, দেখা একটু।
তো ফাইনালি আমাকে এই শাড়িটা পরে এই যে একদম এরকম লাগছে। আমাকে কেমন লাগছে রাতের লুকে, মানে আমাদের লিটিল গোল্ডের বার্থডে নাইটে রাতের লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
চলো চলো চলো, বেরো বেরো বেরো, দেরি।
আর আমি না সত্যি একটা কিরকম জানি, দেখো কি করলাম, শাড়ির মধ্যে পুরো বডি স্প্রে করে দিয়েছি।
কেন কি করে ফেললে? এ রাম,
এবার যদি ঠিক না হয় কিরকম বিশ্রী একটা কালার হয়ে থাকবে।
না না ঠিক হয়ে যাবে, চলো।
ভালো লাগে না, এই হয় মানে যখন তাড়াহুড়া থাকে বোধ জ্ঞান সব হারিয়ে যায়, মানে আমিও না একটা টেলা হয়ে যাই তখন, আর ভালো লাগে না, নিজের প্রতি নিজের রাগ হচ্ছে।
ট্রেন অনেক আছে। আরে বসো তো।
8টা 26, পরেরটা তারপরেরটাই যাবে,
তারপর গেলে 11টায় বাড়ি পৌঁছাবো।
বাবা বাড়ি চলে গেছে ওই জন্য উনি আর
তাদের গিয়ে খেতে খেতে
কেন আজকে মেশা তো তাড়াতাড়ি চলে গেছে এখন অফ না। ও তা বসে পড়ো,
বসে পড়ে আমি ট্রেনটা পাবো? আমি পাচ্ছি না, না আমি বারাসাতে থাকবো না, আমি চলে যাবো মাত্র।
বাড়ি
কি করছো?
তো এখানে এখন চলে এসেছি মকটেল কাউন্টারে। এখানে সুন্দর মকটেল কাউন্টার করা হয়েছে। এই এগুলো কি নিয়ে যাবো যে কোনো একটা?
হ্যাঁ, যে কোনো একটা নিতে পারেন। এখানে ব্লু লেগুন আছে, এটা আপনার অরেঞ্জ আছে, এটা লিচি আছে, এটা ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো কাঁচা,
এটা কি আছে? ব্লু ল্যাগুন আছে। আর এটা? আর এটা কিউই না ম্যাঙ্গো? কাঁচা। আচ্ছা, এটা ভার্জিন মজিতো।
ভার্জিন আর এটা স্ট্রবেরি।
সব কটা একটা একটা করে আমি টেস্ট করবো। আর এই 5 গ্লাস খাওয়ার পর আমার পেটে আর ভাত খাওয়ারই জায়গা থাকবে না।
হুম,
তবুও আজকে আমি সব কটা এক গ্লাস করে টেস্ট করবো। ব্লু ল্যাগুনটা আমার সব থেকে বেশি ভালো লাগে, এটা আগে খাই। ভালো খেতে।
এই যে মেয়ের মা, ও মা, ভাল লাগছে, বেশ ভাল লাগছে। হ্যাঁ
আমি এমনিই খেতে।
হ্যাঁ, তাই তো দেখছি, বর্ন বিউটি।
হ্যাঁ, ভালো ছবি তুলতে।
এই যে তাকাও, কত সুন্দর অভিনয় করো।